পছন্দ হয়ে যায়, কিন্তু এই বাড়িটা এত ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকার কারণ যাচ্ছে পাতাগুলো মানে পুরো গাছ। অনেকবার অনলাইনে দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। যাচ্ছে এটা কিন্তু একদম নিউ ওয়াশিং। সারাদিন ধরে টুকটুক করে যখন রোদ আছে, তো ভাবলাম সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি।
গুড।
গুড মর্নিং, আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে আমি একটা জিনিস কিনে এনেছি, ওটাই শেয়ার করব। আসলে আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা বুদ্ধের ছোট্ট মূর্তি কিনবো, কোথাও দেখলেই পছন্দ হয়ে যায়, কিন্তু এই বাড়িটা এতই ছোট, রাখার জায়গার অভাব, তারপর হচ্ছে বাড়ি চেঞ্জ করলে জিনিসপত্র টানাটানি করতে হয়, তো সেই জন্য আর কিছু দেখেও কিনছিলাম না। কিন্তু এইটা এত ভালো একটা জিনিস পেলাম, দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই নিলাম।
কি হয় সব
আর দিয়ে দাও, আর আশেপাশে যে ওখানে যেরকম ছড়ানো আছে ওরকমভাবে ছড়িয়ে দাও।
করতে পারবো না,
দাও আস্তে আস্তে দাও, আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি, অল্প করে দেবে।
এটা শখের মতো।
চকের মতো। সেগুলো পড়ে গেছে, ওগুলো দিয়ে দে ছড়িয়ে।
আসলে এটা একটা ধূপদানি, একটা ছোট্ট বুদ্ধ মূর্তি আর তার সামনে একটা ছোট্ট ধূপদানি। তো এই ধূপটা অনেক দিন আগেই আমি কিনে রেখে দিয়েছিলাম, কিন্তু এটা দেওয়ার জন্য যেই জিনিসটা দরকার ওইটা ছিল না। তো আজকে একসাথে সব কিছু পেয়ে গেলাম, আর একটা ছোট্ট জায়গার মধ্যেই এটা রাখা যাবে, বিশাল বড় কিছু নয়, তো সেই জন্য এটা আজকে নিয়েই নিলাম। কি ভালো লাগছে তাই না দেখতে, কি সুন্দর একটা পিসফুল ব্যাপার, একটা ছোট্ট কি সুন্দর বুদ্ধ মূর্তি আর তার সামনে একটা ধূপদানি। আমার এত এটা পছন্দ হয়েছে। আর এটার দামটাও না খুব বেশি নয়, ওই নিয়েছে ওই 450 থেকে 500 টাকা মতো হবে। আর তার সাথে এই অর্কিড ফুলটাও কিনেছি, একদম মনে হচ্ছে যেন অরিজিনাল ফুল। রাখার জায়গাই বা কোথায়, তো সেই জন্য দুটোই আমি আপাতত ফায়ার প্লেসের উপরেই রেখে দিয়েছি, পরে দেখব কোথায় রাখা যায় জায়গা করে।
আমি খেতে পারবো।
আর এইটা পরের দিন সকালের ভিডিও। আর এই রকম সকাল সকাল হঠাৎ করে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকার কারণ আজকে বিনির স্কুলে বলেছে যার যার কান্ট্রির যে ট্র্যাডিশনাল ড্রেস সেটা পরে যেতে। ভেবেছিলাম বিনিকে একটা রেডি টু ওয়্যার শাড়ি আছে ওটা পরিয়ে দেবো, কিন্তু এতক্ষণ স্কুলে শাড়ি পরে থাকা ওর জন্য খুবই কষ্টকর, তো সেই জন্য ওর একটা চুড়িদার ছিল, ওটাও হালকা পাতলা সুতির ওপরেই, তো সেটাই পরিয়ে দিয়েছিলাম, ওটাতেই ও কমফোর্টেবল ফিল করবে। তো যাই হোক, ওকে এখন স্কুলে দিয়ে এখন আমি বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাই। আজকে সকালে তো সূর্যটা ভীষণ সুন্দরভাবে উঠেছে, আর এই রকম ওয়েদার সকাল সকাল দেখলে যে কোনো কাজের এনার্জিও বেশ ভালো পাওয়া যায়, কারণ দিনটাই ভীষণ চনমনে হয়ে ওঠে।
আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই চেরি ব্লসম ট্রিটা। এই ট্রিটা বিনির স্কুলেই আছে। আর এই গাছটা আমি যতবার ওকে স্কুলে দিতে আসি একবার করে দেখি, এত ভালো লাগে দেখতে। পুরো মাঠের মাঝখানে পিঙ্ক কালারের গাছ, আর গাছের দেখো পাতাগুলো সেই রকম কিছু নেই, ওই ফুলের মাঝখান দিয়েই দেখা যাচ্ছে পাতাগুলো, মানে পুরো গাছের ডালটাই পিঙ্ক কালারের ফুল ফুটে থাকে। আর এই ফুলগুলো না বেশি দিন থাকে না, কয়েকদিন পরেই ঝরে পড়ে যাবে। কোথাও কোথাও সাদা রঙেরও দেখতে পাওয়া যায়। আর এই সময় দেখতে পাওয়া যায় এই ঘাসের মধ্যে অজস্র এরকম হোয়াইট আর ইয়েলো কালারের ফুল। তো সেইগুলো দেখেও আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন একটা ফুলের ঝুড়ি নিয়ে গিয়ে সব তুলে নিয়ে আসি। তো এই আর কি একটা দুটো ফুল তুলছিলাম, দেখতে এত ভালো লাগছিল, কারণ এত সুন্দর ওয়েদারে এরা একদম সুন্দরভাবে ফুটে আছে। সকালবেলার এটাই আমার সবথেকে ভালো লাগে, স্কুলে যখন বিনিকে দিয়ে আসি এত সুন্দর পাখির ডাক শোনা যায়। আর এইদিকে আমি গ্রীষ্ম শীত সবসময় টুপি পরে থাকি, কিন্তু আজকে সত্যিই গরম লাগছে, তো সেই জন্য টুপিটা খুলেই ফেললাম। আর বাড়ি চলে এসেছি এদিকে। আর এখন আমি ব্রেকফাস্ট করব। এই অ্যাভোকাডো একটা আমি গুয়াকামোলে বানিয়েছিলাম, একটা পড়েছিল, তো ভাবলাম যে এটা বানিয়ে খেয়ে ফেলি। তো এই গুয়াকামোলে বানানোর পর আমার এত ভালো লেগেছে, কারণ অ্যাভোকাডোর তো নিজস্ব কোনো টেস্ট হয় না, এটাকে কোনো রকমভাবে টেস্টি করে খেতে হয়, তো এত তাড়াতাড়ি হয়েও যায়, তো সেই জন্য ভাবলাম আজকে এটাই খেয়ে নিই। আর এই এগ স্লাইসারটা অনেক দিন ধরে ভাবছিলাম ইউজ করব, ইউজ আর করা হয় না, তো আজকে ভাবলাম এটাকে ইউজ করি। ওই গুয়াকামোলের ওপরেই একটুখানি ডিম স্লাইস করে দিয়ে দেবো। এটাকে একটুখানি ধুয়ে তারপরে মুছে নিলাম। এবার আমি ডিমটাকে দিয়েছি, স্লাইস করে নেব, ব্যাস তাহলেই কাজ শেষ। কারণ ডিম তো ছুরি দিয়ে এইরকম সুন্দরভাবে কাটা যাবে না। তো এই স্লাইসারটা কিন্তু আমি আগে অনেকবার অনলাইনে দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। বাহ, এগুলো কি সুন্দর স্লাইস হয়ে গেল, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। আর অনেক দিন ধরেই তো ভেবেছিলাম, হঠাৎ করে একদিন অভিজিৎ বাজারে গেছিলো, ও দেখছি নিয়ে চলে এসেছে, এটা দেখতে পেয়েছে। তো যাই হোক, আমার তো দেখে বেশ ভালো লাগলো, কিন্তু পড়েই ছিল, ইউজ আর করা হচ্ছিল না। তো আজকেই ভাবলাম গুয়াকামোলেটা যখন বানাবোই তখন এগ স্লাইস করে এর উপরে দিয়ে দিই। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার খেয়ে নিই। যদিও এই ব্রেডটাকে একটুখানি কেটে নিলে ভালো হতো, কিন্তু আমার আর কাটার সময়ও হয়নি, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, আর নিজেই তো খাবো, তো সেই জন্য অত আর তড়িজুত করলাম না।
চলো এবার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই যে ওয়াশিং মেশিনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একদম নিউ ওয়াশিং মেশিন 8 কেজির। আর পাশে যে ডিশওয়াশারটা দেখা যাচ্ছে এটাও একদম ব্র্যান্ড নিউ। এগুলো দেখানোর কারণ হচ্ছে এই বাড়িতে ওয়াশিং মেশিন ডিশওয়াশার দুটোই ছিল, কিন্তু ওয়াশিং মেশিনটা কোনো রকমভাবে খারাপ হয়ে গেছিলো। ওটা প্রথম থেকেই একটু প্রবলেম ছিল, তারপর ইউজ করতে করতে কোনো রকমভাবে ভিতরে যে টাপটা থাকে ওইটা ভেঙে গেছিলো, তো জল লিক করছিল। ডিশওয়াশারে ট্যাবলেট দেওয়ার জায়গাটা হচ্ছে ওইটা একবার খুলে দেখে নিলাম, কারণ আজকেই প্রথম চালাবো। তো যাই হোক, Ireland এর নিয়ম হচ্ছে যদি কোনো rented house এ তোমরা থাকো তো তাহলে বাড়ির যদি কোনো কিছু খারাপ হয় বা নষ্ট হয় যাই হোক না কেন, সেটা মালিকের দায়িত্ব ঠিক করে দেওয়ার। আর এদিকে ডিশওয়াশারে সকালের কয়েকটা বাসন ছিল ঢুকিয়ে দিলাম, সারাদিন ধরে টুকটুক করে যখন ভর্তি হবে রাত্রে একবারে চালিয়ে দেব। তো ওয়াশিং মেশিন খারাপ হয়ে যাওয়ার জন্য নতুন ওয়াশিং মেশিন তো পেয়েছি, কিন্তু যেদিনকে ওয়াশিং মেশিনটা দিতে এসেছে, ওয়াশিং মেশিনটা লাগাতে গিয়ে কোনোভাবে ওই ইলেকট্রিক লাইন ট্রিপ হয়ে গিয়ে ডিশওয়াশারটা গেল নষ্ট হয়ে। তো যাই হোক, যেহেতু ওর হাতেই নষ্ট হয়েছে তো আমাকে বললো নতুন আবার ডিশওয়াশার দিয়ে যাবে। তো বেশ কিছুদিন ওয়েট করতে হয়েছে তার জন্য, মোটামুটি মাস দেড়েক। আলটিমেটলি কালকে নতুন ডিশওয়াশারটাও পেয়ে গেছি। আর আজকে এত সুন্দর রোদ আছে, তো ভাবলাম সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিই, তাহলে সারাদিনে জামা কাপড়গুলো বেশ ভালো শুকিয়ে যাবে। একটু পরেই না এই জায়গাটা পুরো বেশ ভালো রোদ আসবে, আর জামা কাপড়গুলো বেশ ভালো সারাদিন ধরে শুকিয়ে যায় যদি সারাদিন সুন্দর রোদ থাকে, কারণ পুরো শীতকালটাই তো ড্রায়ারের উপর ভরসা। তবে যাই বলো, রোদে জামা কাপড় শুকানোর কিন্তু আলাদাই একটা স্যাটিসফ্যাকশন। ব্যাস এবার সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ মাংসগুলোকে আগে ম্যারিনেট করে রাখবো। এগুলোকে আমি বেক করব বলে এগুলো আমি ম্যারিনেট করে রাখবো এখন। আর এত বড় বড় লেগ পিস, এগুলোকে একটুখানি কেটে ছোট করে নিচ্ছি। আমি এই যে চিকেন বেক করি, এখানে কিন্তু আমি তেল দিই না, এর মধ্যে আমি নুন, হলুদ, একটুখানি জিরে গুঁড়ো দিই, কখনো দিই না। তারপরে বেশি করে যেটা দিই সেটা হচ্ছে তন্দুরি মশলা আর একটু দই। এই সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিই কিছুক্ষণ, মোটামুটি 3-4 ঘন্টা রাখলে ভালো হয়। তারপর ওভেনে খাওয়ার আগে বেক করে নিই, ওই হতে আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো লাগে।
চলো খেয়ে নেবে স্কুল থেকে এসে, তারপর সাইকেল চালাবে। স্কুল থেকে এসেছো, খেয়ে নেবে, তারপর সাইকেল চালাবে। আর প্যান্টটা এখানে ফুটো হয়ে গেছে, পড়ে গেছো, এই যে মা, একদিন পরে গিয়ে প্যান্ট ফুটো করে চলে এসেছো। ওটা তো পরোনি, ওখানে সেজন্য কিছু হয়নি। কি হলো আজকে স্কুলে?
আমি আসলে আজকে যাইনি।
কে
আসলে আজকে যাইনি।
কে যায়নি?
আসলে যাইনি খেলতে আজকে। তখন কিন্তু ওটা আমি দিয়ে গেছি।
তাই ইয়ার্ডে গেছো?
হ্যাঁ, 2 টাইম।
2 টাইমস। আচ্ছা, আর সবাই অন্য ড্রেস পরে এসেছিল, ট্র্যাডিশনাল ড্রেস?
হ্যাঁ।
টিচার কি বলেছে তোমার ড্রেস দেখে?
ভালো।
ভালো?
কিন্তু আসতে চাইনি।
অ্যাশ রোড?
হ্যাঁ।
আচ্ছা, এসো খেয়ে নাও, তারপর সাইকেল চালাও, ঠিক আছে? লাগবে ওই চুড়িদারটা চেঞ্জ করে যাও। সেদিনকে রেস্টুরেন্টে গিয়ে বিনি ওই স্যুপ খেয়ে এসেছে, চিকেন মাশরুম আর ওর মধ্যে মনে হয় ক্যারট ছিল। তো ওটা খেয়ে ওর নাকি এত ভালো লেগেছে, রেস্টুরেন্ট থেকে বলা শুরু করেছে মাম্মি তুমি বাড়িতে গিয়ে আমার জন্য স্যুপ বানিয়ে দেবে। তো মাশরুম কিনে এনেছিলাম, দুদিন হয়ে গেছে, তারপরে ভাবলাম আজকে বানিয়েই নিই, নাহলে আবার একটু কালো কালো হয়ে যাবে। তো ওই স্যুপটাই আজকে বানিয়েছি, তো ওকে দিই, দেখি ওর কীরকম লাগে। রেস্টুরেন্টের মতো ওইরকম তো হবে না, আমি যেরকম পেরেছি আর কি সেরকম বানিয়েছি।
আর আজকে ওই যে বললাম না স্কুলে ট্র্যাডিশনাল ড্রেস পরে যেতে বলেছে, ওকে ওই সুতির চুড়িদারটা পরিয়ে দিয়েছিলাম। প্যান্টের দেখছি একটা জায়গায় ফুটো, মানে কোথাও পড়ে গেছিলো। কিছুক্ষণ পরে দেখছি আর একটা পায়ে বেশ ভালো বড় একটা ফুটো করে এসছে, কারণ ও সাইকেল চালাচ্ছিল আর সাইকেলের প্যাডেলে বেঁধে প্যান্টটা পুরো ছিঁড়েছে, মানে প্যান্টটা আর পরা যাবে না।
কালারটা সেম হয়েছে না?
হ্যাঁ, কিন্তু সুগারের মতো যখন বাবলস আছে।
খেয়ে দেখো কেমন বলো।
Oh, I always drink that. Is that a soup?
ভালো হয়েছে? ভালো হয়েছে?
Mushroom.
হ্যাঁ, মাশরুম খেয়ে দেখো।
Is good.
Good.
রেস্টুরেন্টে পাপুসিও এই ওটা ওইটা।
অত স্যুপ বানাতে পারবো না, একটা বানিয়েছি, এটা খাও। এটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? খাও।
এইখানে না সব বাড়িতে একটা করে মোটামুটি চেরি ব্লসম গাছ ছোটোখাটো দেখতে পাওয়া যায়। তো এইখানেও দেখতে পাচ্ছি আমাদের বাড়ির পাশেই এই বাড়িটা, কি সুন্দর একটা গাছ, আর বাড়ির সামনে কি সুন্দর কালারিং টিউলিপ ফুলও লাগিয়েছে। আর আজকে এত রোদ, আমি একটা টুপি পরে নিয়েছি কারণ রীতিমতো গরম লাগছে। তবুও একটা হাফ জ্যাকেট পরেছি, আমার যেহেতু একটু ঠান্ডা লাগে, কিন্তু আজকে সত্যিই প্রচণ্ড গরম, মোটামুটি 19-20 ডিগ্রি টেম্পারেচার আছে।
Yeah.
কি আছে?
নিচে রয়েছে ওই পানি ধুয়ে।
জানি না, চলো চলো, লেট হয়ে যাচ্ছি।
একটা
কত ফ্লাওয়ার দেখো, কি সুন্দর লাগছে দেখতে। এখানে অনেক ফ্লাওয়ার আছে।
মামা, ওইটা একটা ইভ ডোর।
লিফ ডোর আছে, চলো।
বাড়ির কাছাকাছি সব কিছু হওয়াতে বিনি সাইকেল বা স্কুটি নিয়ে যেতে সুবিধা হয়। তো আজকে তাইকুন্ডু ক্লাস আছে, ওখানেই যাচ্ছি। আমি পেছন পেছন হাঁটছি আর ও ওদিকে সাইকেল চালাচ্ছে, মাঝে মাঝে স্কুটারও নিয়ে যায়। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, দেখা হবে পরের একটা ভ্লগে। আজকের মতো টাটা, বাই বাই।